বিয়া মানেই আনন্দ করা, আর যদি হয় কলেজ ফ্রেন্ডের বিয়া, তাহলে তো এই আনন্দ শতগুণ, হাজার গুণ থেকে লক্ষ গুণ পর্যন্ত বেড়ে যায়। আজকে আমরা আসছি আমাদের কলেজ ফ্রেন্ড মাজহারুল ইসলাম গাজী তার বিয়ের অনুষ্ঠানে। সেই 2012 সালে আমরা একসাথে পড়াশোনা করেছি, আর আজকে তার উইকেটের পতন হলো। খুশিতে গদ গদ। এখন শেষ বিকালবেলা আমরা দলবান্ধে যাইতেছি মেয়েদের বাড়িতে হলুদের অনুষ্ঠানে। কেউ বাইকে কেউ গাড়িতে যাইতেছে। তো এই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এখানে চারপাশে সুন্দর লাইটিং আর সুন্দর ডেকোরেশন দেখে খুব ভালো লাগছে। আমাদের জন্য এখানে ভীষণ রকম আয়োজন করা হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, এখানে মেয়েদেরকে ফোকাস করা হবে না। ঠিক আছে, হ্যাঁ।
এর লেগে তাই বুঝতে পারছে না না।
শাড়ি পরতে পারো? আগে পরছো শাড়ি?
আমি নিজে পড়ি।
নিজে পরো নাই? অনুষ্ঠানে অনেক ছোট বাচ্চারা আছে যারা সুন্দর সুন্দর শাড়ি পরে পাঞ্জাবি পরে চলে আসছে। ওদের দেখতে এত সুন্দর লাগতেছিল, চমৎকার সেজে আসছে। আর দেখেন কত ফিটফাট হয়ে বসে আছে। হলুদ অনুষ্ঠান শেষ করার পরে আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আবার আমরা ফ্রেন্ডের বাড়িতে চলে যাব। আচ্ছা চলো,
এখন আমি যাবো কেমনে?
আমরা এখন ফ্রেন্ডের বাড়িতে চলে আইছি। তো এই জায়গায় স্টেজে মূল আকর্ষণটা হয়েছে একসাথে ছবি তোলা, ভিডিও করা আর হচ্ছে ছেলেদের মেহেদি পরা। তো আমার কাছে মনে হয় যে মেহেন্দি পরাটা বিষয়টা আছে, এটা ছেলেদের হোক মেয়েদের হোক সবারই খুব ধৈর্যের একটা কাজ। দীর্ঘ সময় একলগে বসে থাকতে হয়, অনেকটা সময় দিতে হয়, ধীরে ধীরে কাজ করতে হয়। দেখেন কত সুন্দর করে এক একজন মেহেদি পরাই দিতেছে। এটা খুবই আনন্দের একটা সময়। যারা arrange marriage করেন নাই তারা এই বিষয়টা থেকে সম্পূর্ণ মিস করে গেছেন। আজকে বিয়ের দিন সকালবেলা, অর্থাৎ শুক্রবার দিন। তো সকাল সকাল সকলের জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে। তো খিচুড়ির সাথে আমার আচারটা খুব পছন্দ, ভাবিকে বলে রাখছিলাম, তো উনি সেটা মনে করে আমাদের জন্য জলপাই আচার নিয়ে আসছে। বিয়েবাড়ির এই আয়োজনটা আমার খুব পছন্দ। ছেলেদেরকে হলুদ মাখাইয়া তারপরে গোসল করানো হয়। শুধু ছেলেদেরকে গোসল, যার বিয়ে তাকেই গোসল করাবে এমনটা না, আশেপাশে যারা থাকবে সবাইকে হলুদ মাখাইতে হয়। যদি হলুদ শেষ হয়ে যায় তারপরের অবস্থাটা আমার দিকে তাকাইলে বুঝতে পারবেন কি মাখিয়ে দেয়। এই কালি আর হলুদ একসাথে যখন গালের মধ্যে লাগে তখন সেটা উঠানো কতটা যে কষ্টকর সেটা যার আছে সেই বুঝে।
আমরা চার ফ্রেন্ড বিল্লাল আর আমি গতকালকে আসছিলাম। তো এখানে আসছে ফয়সাল এবং রাজীব আজকে আসছে। আমরা এখন জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে যাব, তারপর আমরা বিয়ে বাড়ির জন্য রওনা হব। এখন আমরা রেডি হয়ে আছি, নামাজ শেষ করে এখন আমরা বরযাত্রী যাব। বরযাত্রী যখন নাকি মেয়েদের বাড়িতে পৌঁছায় তখন ওনাকে একটা গিফট দেওয়া হয়। মূলত বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা একটা গিফট দিবেন এবং গাড়ি থেকে নামিয়ে নেবেন। এটাই এখানকার প্রচলিত একটা রীতি। আর যখন জামাই গাড়ি থেকে নামবে সকলের উদ্দেশ্যে খুব জোরে একটা সালাম দেয়। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বিয়ে বাড়ির সবচেয়ে আনন্দের দ্বিতীয় পার্ট, অর্থাৎ গেটের যে আনন্দটা করা হয় সেই পার্টটা শেষ করে আমরা এখন স্টেজের দিকে যাচ্ছি। জামাইয়ের মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে তিনি কতটা খুশি আছেন। তো স্টেজে বসার পর সকলের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। আর মূলত স্টেজে বসা যায় কয়েকজন, 5-6 জন মূলত ফ্রেন্ড সার্কেল নিয়ে জামাই বসেন। আর বাকি যে সদস্যরা থাকে বরযাত্রী, তাদের জন্য আলাদা করে বসার ব্যবস্থা করা হয়। তো এই হচ্ছে আমাদের উপহার সামগ্রী যেগুলো আমরা মেয়ে বাড়িতে উদ্দেশ্য করে নিয়ে গিয়েছি। তো সেগুলো একে একে যারা ওই জায়গার বয়োজ্যেষ্ঠ আছেন বা মুরব্বী আছেন তাদেরকে এই জিনিসগুলো বুঝাই দিতে হয় যে কি কি জিনিসগুলো আমরা মেয়ের জন্য নিয়ে আসছি। সেগুলো এখন একে একে সবাইকে দেখাবে এবং বুঝাই দিবে। এখন বিকাল হয়ে গেছে, তো এখন সবার পেটে ভীষণ রকম ক্ষুধা, আর আমাদের অবশ্যই খাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। যার যার মতো পজিশনে বসে গেলাম। আর এই হচ্ছে জামার আয়োজন। জামার আশেপাশে যারা বসবো তারা একসাথে এই বড় প্লেটে এইরকম বিশাল এক ভুরু ভোজনের ব্যবস্থা করা হয়। খাসি দেওয়ার রেওয়াজটা কয়েক বছর যাবত আমাদের এলাকাতে শুরু হয়ে গেছে। আর সবাই একসাথে বসে এই খাওয়ার সময় যে মজাটা করা হয় এটা আসলে ভীষণ রকম আনন্দের। যারা arrange marriage করেন নাই, ওই arrange marriage এর বিষয়টা আপনারা মিস করে গেছেন, সত্যি বলতে মিস করে গেছেন। তো সর্বশেষ বিষয়টা হচ্ছে ভিডিওতে আমি মূলত মেয়েদেরকে ফোকাস করতে চাইনি, সেজন্য অনেক জায়গাতে স্কিপ করে গেছি আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এখন আমরা বরযাত্রী শেষ, বিয়ের কাজ শেষ করে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। তো আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।